ব্যাংকগুলোকে ক্রেডিট কার্ডের সুদহার বাড়ানোর সুযোগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। রবিবার এই সংক্রান্ত একটি নতুন নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এর ফলে এখন থেকে ব্যাংকগুলো ক্রেডিট কার্ডের গ্রাহকের কাছ থেকে সর্বোচ্চ সুদহার 25% নিতে পারবে। এতদিন সর্বোচ্চ সুদহার সীমা ছিল 20%। নতুন এই নির্দেশনা নতুন বছরের প্রথম দিন থেকে কার্যকর হবে। নির্দেশনায় কেন্দ্রীয় ব্যাংক জানায়, ক্রেডিট কার্ড সীমার বিপরীতে ঋণ সুবিধা প্রদান সহ সুদহার যৌক্তিক এবং গ্রাহক স্বার্থ সংরক্ষণে ক্রেডিট কার্ডের ওপর সর্বোচ্চ সুদহার 20% নির্ধারণের নির্দেশনা আছে। তবে সুষ্ঠু ঋণ ঝুঁকি ব্যবস্থাপনা নিশ্চিতে এবং নীতি সুদহার ও ব্যাংকগুলোর ক্রমবর্ধমান তহবিল ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রাখার লক্ষ্যে ক্রেডিট কার্ডের ওপর সুদহার সর্বোচ্চ 25% নির্ধারণ করা হলো। ব্যাংকগুলোর ঋণের চাহিদা ও ঋণযোগ্য তহবিলের যোগান সাপেক্ষে এই সীমার মধ্যে ক্রেডিট কার্ডের সুদহার নির্ধারণ করা হবে। বাংলাদেশ ব্যাংকের এই নির্দেশনায় আরও বলা হয়, ইসলামী শরিয়াভিত্তিক ব্যাংকগুলো তাদের প্রদত্ত বিনিয়োগের ক্ষেত্রে উল্লেখিত নির্দেশনা অনুসরণ করে মুনাফার হার নির্ধারণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। জানা গেছে, ক্রেডিট কার্ড সেবাদানের শীর্ষে রয়েছে the City Bank, BRAC Bank, Eastern Bank O standard chartered bank. সম্প্রতি ব্যাংকগুলোর পক্ষ থেকে গভর্নরের কাছে ক্রেডিট কার্ডের সুদহার বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়। তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় ব্যাংক ক্রেডিট কার্ডের সর্বোচ্চ সুদহার সীমা 5% বাড়িয়ে 25% নির্ধারণ করল।